লাগছে লাগছে।
ও আমার সাথে রোজ রোজ ভিডিও করে, আমি ওটা ভিডিওতে নিতে চাই না, তা আমার সাইজে গুজে বলতেছে।
তোর হাসি পাচ্ছে।
বেশি কথা বলিস কেন এত?
তুমি নতুন প্যাসেঞ্জার, আমি কচি কাঁচা ড্রাইভার। তুমি নতুন প্যাসেঞ্জার।
তো guys, welcome back to our channel Naughty Sayan. তো তোমরা বুঝতেই পারছো ভিডিওটা কিসের পড়তে চলেছে। অ্যাকচুয়ালি ও এখন রেডি হচ্ছে, ঠিক আছে? বাড়িতে আজকে আমাদের শ্যুটের কথা আছে, আজকে শ্যুটে যাব। আর বহুত গরম পড়েছে আজকে। আর শ্যুটে যাবো বলে ওকে বলেছিলাম সকালবেলায় ফোন করে যে তোমার তুই রেডি হ, আর ও শাড়ি ফাড়ি পরছে ভালো বেশ সুন্দর করে। তো আমরা এখন ওদের বাড়িতে যাব, আর জানো তো প্র্যাঙ্কটা কি হবে, ও জানে না ওর রিয়াকশন কি থাকবে, আমি জানি না, কারণ ও অনেক কষ্ট করে শাড়ি ফাড়ি পরছে, ও সেরকম পরতে পরতে পারে না শাড়ি, তো তারপরও শাড়ি ফাড়ি পরে সুন্দর করে সাজছে। আর এরপরে ওর প্র্যাঙ্ক করবো, ভিডিওটা করতেই দেবো না, ঠিক আছে? এবার যাই না কি হয় ভিডিওটা, অবশ্যই পুরোটা দেখতে থাকো। চলো। তো গাইস এখন টনা ওদিকে রেডি হচ্ছে, মানে বেরিয়ে গেছে রিলস করার জন্য। এখন যাই, চলো ওকে শখ করে যাই না কি করবে। আয় আয় টনা, রেডি তো?
ভালো লাগছে রে, ভ্যাসটা লাগছে।
হ্যাঁ ভালো লাগছে। ওই দেখ ক্যামেরা হচ্ছে।
হাই, ব্লগ করছিস?
হ্যাঁ
ও এ ভালো লাগছে আমাকে পিন্টু।
হ্যাঁ,
চ
চল রিলস করতে হবে। ভালো তোর শাড়িটা পরেছিস, কে পরে দিল?
চুলটা ছাড়া দেবো না এমনি থাকবে?
খাড়াতে ভালো লাগবে ওর।
ঠিক আছে, ছাড়াই।
চল যাই। শোন না তোর ইয়ে দাঁড়া, তোর ঘরে সানগ্লাসটা নিয়ে আয় যা।
দাঁড়া দাঁড়া, এ তোর সানগ্লাসটা আছে
না তোরটা নিয়ে আয়।
না?
আব আয়েগা মজা। এবার গেছে ও ঘরে সানগ্লাস টানতে, আর পুরো ভিডিওটা তোমরা দেখো, লাস্টে দেখবে পুরো ঝামেলা হয়ে গেছে দাদুর সাথে, ভিডিওটা পুরো হলো না, ও দাদুর সাথে ঝামেলা হয়ে গেছে। লাস্টে বড় করে দেখো ভিডিওটা পুরো।
জানি না ওর মাও ঘরে আছে, কি রিয়াকশন হবে। কেন দাদু ওর গায়ে জল ঢেলে দেবো। হ্যাঁ হ্যাঁ তুই ঠিক আছে বাদ দে।
এ ভালো লাগছে এটা।
হ্যাঁ পড় চল।
হ্যাঁ
আর শোন না, তোর একটা চোখ বন্ধ কর, একটা তোর জন্য একটা গিফট আছে।
কি রে, নাটক করিস কেন?
চোখ বন্ধ কর, কর না, চোখ বন্ধ কর,
এ কি রে পিন্টু,
কাছে এসে দাঁড়া, চোখ বন্ধ কর,
আমি জানি না।
কেন
কর না টাইম পড়ি, চোখ বন্ধ কর,
কি করবি?
নর্মাল চোখ বন্ধ করে দাঁড়া। তোর একটা গিফট আছে, এরকম করে দাঁড়া, দূরে দাঁড়া,
प्यारी समझ गई।
চোখ বন্ধ কর।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
তোর আর তোর সাথে ভিডিও করবো না বলে তাই তোর গায়ে জল দিয়ে দিলাম। চল তোর স্নানটাও হয়ে গেল,
এবার ভিডিও করবো কি করে?
ভিডিও করতে হবে না তোর সাথে, ভিডিও করবো
তুই এরকম কেন করলি যে সায়ন এত কষ্ট করে সাজলাম?
তো কি হয়েছে, তোর সাথে ভিডিও করবো না তাই?
কি বাবা, ভিডিও করবো না কেন?
না দেখে যা, না এমনি
কেন? এই বাবা, তুই কি রে, তুই ভিডিও করেই যাচ্ছিস? কি হলো এটা?
তোর সাথে ভিডিও করবো না তাই, ব্যাস।
তুই বাড়িতে আমার আর কোনোদিনও মিশবি না তুই, আমাদের বাড়ি আসবি না, আসবি না, বাড়ি যা।
আর বাদ দে,
তুই এটা কি করলি? এটা ঠিক করলি?
এখানে ক্যামেরাটা এখানে
এত এত কষ্ট করে 1 ঘন্টা ধরে রেডি হলাম আমি, আর তুই এরকম করছিস। পুরো ভিজে গেছি দেখ তুই। ভিডিও করবো না এবার তাহলে।
না, ভিডিও ভিডিও করবো না তোর সাথে।
ও মা দেখো কি করলো, তুমি দেখো পুরো ভিজিয়ে দিয়েছে।
তুই এরকম চিল্লাচ্ছিস, আমি বাড়িতে
দেখ দেখ পুরো ভিজিয়ে দিয়েছে। ভিডিও করবো বলে রেডি হলাম।
কেন ও ভিজালো কেন?
আসান বাড়ি যা, তুই চল বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা।
এই দাঁড়া দাঁড়া, আরে ও আমার সাথে রোজ রোজ ভিডিও করে, আমি ওটা ভিডিওতে নিতে চাই না, তাও আজ সাইজে গুজে বলতেছে।
তোর হাসি পাচ্ছে, আমি এত কষ্ট করে রেডি হলাম, এখন হাসি বাড়ি আর আসবি না।
তারা বাড়ি যাবো না। কেন বাড়ি যাবো কেন?
বাড়ি যা।
তোর বাড়ি? ও কাকির কোনো অসুবিধা হচ্ছে না, তোর কেন অসুবিধা হচ্ছে? রেগে যা।
হাসি পাচ্ছে না।
I am sorry, Babu.
তুই এরকম, তুই আমার বেলা এরকম করলি যে আজকে ভিডিও করবো, এত কষ্ট করে রেডি হলাম, তুই আসবি আসবি বলছিস, আর এখন আমাকে ভিজিয়ে দিলি, এটা তুই ঠিক করলি?
তো আমি তোর সাথে ভিডিও করবো না তাই ভিজিয়েছি, বেশ করেছি, ভিজিয়েছি, বেশ করেছি, যাবো না।
তুই হাসছিস, তোর হাসি পাচ্ছে। তুই বাড়ি যা, তোর সাথে আমি আর কোনোদিনও কোথাও যাবো না, তোর সাথে কোনোদিনও ভিডিও বানাবো না। দেখে বাড়ি যা,
কেন কেন কেন? হ্যাঁ
কত মারধর না খেলাম এই ভিডিও, পাবলিক ডিম্যান্ড করেছে আমি ভিডিওটা করবো না অবশ্যই না। অনেকদিন আগে ভিডিওটা করেছি, দাদুর ঝামেলা করেছিল এই নিয়ে, তাই আর ভিডিওটা পোস্ট করা হয়নি। তাই ভাবলাম ভিডিওটা রাপসে রেখে কী হবে, পোস্ট করিনি, তো তার জন্য ভিডিওটা এডিটিং করে পোস্ট করলাম। আর কে কী ভিডিও দেখতে চাও নেক্সট অবশ্যই কমেন্ট করে জানিও, তোমাদের সেই ভিডিও আনবো। এরপরে ভিডিওটা দেখবা কীরকমভাবে কাউতালি হয়ে যায়, মানে ঝামেলা লেগে যায়। দেখো ভিডিওটা একটু পরে পুরো এন্ডিং অবধি দেখো কীরকম ঝামেলা হয়, তোমরা বলো অবশ্যই কমেন্ট করে।
বাড়ি যা।
তো ভালো যা,
তাহলে তুই আমাকে আগে দিয়েই বলতে পারতিস, তাহলে আমি রেডিও হতাম না। তুই আমাদের বাড়ি আসতিস না, এরকম জল জল ঢেলে দেওয়ার তো কোনো কথা নেই।
বারবার কেন বলবো তোকে? এত বেশি কথা বলিস কেন? নে সবসময় বেশি কথা বলিস। আমার কথা ঢেলে আমার গাটা ঢেলে দিবি, কাপড়টা
বাড়ি যা, তুই এখানে দাঁড়িয়ে আছিস কেন? চল বাড়ি যা।
তোর বাড়ি বেশ করেছে দাঁড়িয়েছি, সর তুই যা, আমি ভালো থাকবো।
হ্যাঁ আমার বাড়ি, আমার বাড়ি, চল বাড়ি যা। ও মা সামনে বাড়ি চালাও।
কি করলি তুই? দাঁড়া,
গাইস এইবার বড় করে ঝামেলাটা লাগবে। ওই যে ভাই বোতল নিয়ে এসেছে, বলছে আবার দে, এবার দিতে যাবো যখনই তারপরে ঝামেলাটা লাগবে দেখো।
বেশি কথা বলিস না। তোমার thank you.
এই জায়গাটা জল ঢেলে কি করছিস?
না ওরকম বলিস
এরা যা করে গায়ে হয় না আমার।
কি হলো?
হ্যাঁ, গায়ে তোদের কপালে যে কত ভোগ আছে, হ্যাঁ, সে তোরাই জানতে পারবি, আর কেউ জানবে না, তোরাই জানতে পারবি লাস্টে গিয়ে।
বলো
তো উনি এত বকবক করছিল, এবার টনা কি বলে শোনো দাদুরে।
তোরা এত ফুটতে হাত
তুমি চিল্লাচ্ছ কেন এরকম?
রাস্তা
মনে বন্যা হয়ে গেছে এমন করছো।
যখন বৃষ্টিতে এত জল হয় নাটকের ইয়া করছো, চিল্লাচ্ছ।
শোন, যত হাস তত কান্না হয়ে গেছে রামসঙ্গা।
এটা কি? তোর জন্য এগুলো হয়েছে, যা বাড়ি যা। তুই চিল্লিয়েই যাচ্ছিস।
তারপর ওনার চেঁচানোতে কাকি এত রেগে গেছে, আবার কাকি কি বলছে শোনো।
কি হয়েছে আপনার? কি সমস্যাটা কি আপনার?
আমার সমস্যা আছে, বহু সমস্যা
কিসের সমস্যা?
এগুলো তুলিস না বাবা।
আছে।
তোমার ঘরে গিয়ে জলটা ফেললাম, এমন করলাম। এই ঘরে ঢোক, জামা ছাড়।
এই তর্কাতর্কি করতে করতে কাকাও চলে এসেছিলো দুপুরবেলায় কাজ দিয়ে। তারপর কাকাও অনেক ঝামেলা করেছে এনার সাথে, অনেক তর্কাতর্কি হয়েছে, ঝামেলা হয়েছে। তো পাবলিক ডিম্যান্ড যেহেতু তাই ভিডিওটা করলাম। অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে জানিও, আর অবশ্যই সাপোর্ট করো এভাবেই। তো আবার কী ভিডিও দেখতে চাও নেক্সট অবশ্যই কমেন্ট করে জানাও। তোমাদের জন্য এই ঝামেলাটাও পোহালাম, কোনো ব্যাপার না।